আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে দেখাবো এত সুন্দর সুন্দর জুয়েলারি স্বপ্নের সাজ থেকে। আর স্বপ্নের সাজে কিন্তু সবসময় একদম জুয়েলারিগুলো আপনারা সাবান পানিতে গ্যারান্টি দিয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে, দেখতে পাচ্ছেন। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ফেয়ার্স এটা দেখেন, দেখেছেন, এটা একটা কাটাই জুয়েলারি গোল্ড প্লেট, ঠিক আছে? কাটাই জুয়েলারি সাথে আপনার হচ্ছে পার্ল দেয়া আছে। এত প্রিটি একটা কালেকশন। এই দেখেন গলার সেটটা দেখেছেন কি সুন্দর, পরার পর কিন্তু এটার সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। এটা হচ্ছে কানের দুলটা, সুন্দর ঝুলের মধ্যে এই যে গলার সেটটা। কত রাখছেন আপু?
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকেও কিন্তু হ্যাঁ হ্যাঁ কালার গ্যারান্টি আছে, আজকেও কিন্তু গিফট আছে।
কালার গ্যারান্টি থাকছে, গিফট আছে। কি গিফট আপু?
জি জি, আজকেও কানের দুল পাবেন।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু একটা গোল্ড প্লেট কালার গ্যারান্টি দুল, তাই না আপু? এই দুলটা দিচ্ছেন, এত বড় একটা দুল দিচ্ছেন আপু।
জি জি, এটা গিফট দিচ্ছি। এটা আমাদের অনেক ভাইরাল ছিল, তাও আবার আপুদের জন্য গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেক
প্রত্যেকটা আজকে যত জুয়েলারি নিবে, যত বলতে আপনার হলো এই টাইপের যে জুয়েলারিগুলো নিবে ওইগুলোর সাথে সব আমরা বলে দিব।
আচ্ছা যেটা যেটার সাথে থাকবে আমরা মেনশন করে দিব, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ গোল্ড প্লেট, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ। জি জি,
এই যে ভিউয়ার্স এগুলো দেখেন, এর আগের দিন কিন্তু আমরা এগুলো পরিয়ে পরিয়ে দেখিয়েছিলাম আপুকে। এগুলো হচ্ছে আপনার এই ডিজাইনটা গোল্ড প্লেট নাকি ওয়ান পয়েন্ট? এটা এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
ওয়ান পয়েন্ট ফাইভ।
এটার সাথেও আপনারা একটা কানের দুল পেয়ে যাবেন। এই যে দেখেন এই সেটটা দেখেন, একেবারে স্বর্ণের মতো। এই যে দেখেন এটাও কিন্তু ওয়ান পয়েন্ট। এটা দেখেন, এগুলো প্রাইস জানি কোনটার কত আপু? এটা মেবি,
এটা তেরোশো পঞ্চাশ,
আচ্ছা এটা তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ, আর এইগুলো সব বারোশো পঞ্চাশ। এগুলো
প্রত্যেকটার সাথে আপনারা একটা করে দুল পেয়ে যাবেন।
এটা করে কানের দুল গিফট পাবেন
এই যে দেখেন এটা হচ্ছে কানের দুলটা এই সেটটার, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার সাথেও আপনারা একটা গোল্ড প্লেট এরকম বড় সাইজের একটা কানের দুল পেয়ে যাবেন, যেটা রেগুলার ইউজ করতে পারবেন, গোল্ড পলিশ করা। ওকে, এখন যেটা দেখাবো এটা অনেক বেশি প্রিটি। দেখেন তো, এটা দেখেছেন, এটা কি সুন্দর একটা ডিজাইন। দেখেন, এই যে দেখেন কানের দুলটা, আমি বোঝাতে পারছি কিনা আমি জানি না, কানের দুলটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা কত রাখছেন?
এটা ফুল সেট হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ফুল সেট। চাইলে কিন্তু এই সেটটার সাথে এরকম চুড়ি একটা চুড়ি একটা ম্যাচিং করে নিতে পারবেন।
সাথে চুড়ি নিতে পারবেন এক জোড়া, চুড়ির প্রাইস তিনশো পঞ্চাশ।
তাহলে কি হলো, কানে গলায় হাতে কিন্তু ম্যাচিং হয়ে গেল, ঠিক আছে?
আর চুড়ি ম্যাচিং হয়ে যাবে
তা চুড়ির দাম থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আপনারা
আর এটার হলো ফুল সেটটা প্রাইস হলো চোদ্দোশো পঞ্চাশ,
আপনারা সেটের সাথে কানের দুল গিফট পাবেন, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকলেসটা এবং এটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? দাম ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
দেখেন এই কাটাইটাও কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা কাটাই। দেখেন কি সুন্দর কানের দুল, গলার সেট একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এই যে সেটটা দেখতে পাচ্ছেন গলার, এটা এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে আপনার জুপিং আর কি, জুপিং ব্র্যান্ডের, সেটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কমপ্লিট একটা সেট, দাম থাকছে
অনলি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা কানের দুল সহ ফুল সেট।
ফুল সেট
জুপিং এর একটা জুয়েলারি ফুল সেট সাতশো, অনেক রিজনেবল। দেখেন আপু কিন্তু জুপিং এর সেটটা পরেছে, আপনারা একদম অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। দাম থাকছে সেভেন ফিফটি অনলি। এই যে মোটা আপনার হচ্ছে চেনটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা অনেক পছন্দ করেছেন, আবার রিস্টক করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা কত মোটা দেখেছেন?
কিন্তু একজোড়া কানের দুল পাবে।
এটার সাথে আপনারা একজোড়া কানের দুল পেয়ে যাবেন এবং চাইলে এই রকম একটা ঝুমকা কানের দুল আপনারা পেয়ার আপ করে নিতে পারেন। একদম রাজকীয় রাজকীয় লাগবে কিন্তু, এরকম একটা ঝুমকা পরতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তো এই যে এটা আপু, এটার প্রাইস যেন কত ছিল?
পঞ্চাশ। এটার সাথে এক জোড়া কানের দুল পাবে।
এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এটার সাথেও আপনারা এরকম একটা গোল্ড প্লেট কানের দুল পাবেন, ঠিক আছে? গোল্ড প্লেট কানের দুল পেয়ে যাবেন। হচ্ছে অন্যান্য যে টুকিটাকি থাকবে, যেমন এই চুড়ি বা হচ্ছে আদার্স এই এই টাইপের, এগুলোর সাথে একটা করে কাটা ব্যান্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটার সাথে কি কি পাচ্ছেন, কানের দুল, গলার চেইন, ব্রেসলেট, আংটি। এখন আবার নতুন এই কালার অ্যাড হয়েছে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু কানের দুল, ব্রেসলেট, গলার চেইন, আংটি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ। যে যেটা নেবেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আপনার চুড়িটা, চুড়িগুলো তিনশো পঞ্চাশ, তাই না আপু? বল চুড়ি তিনশো পঞ্চাশ, বল চুড়ি এই দেখেন তিনশো পঞ্চাশ। এই চুড়িটার দাম কত আপু?
এটার প্রাইস হলো আপনার সাতশো
সাতশো পঞ্চাশ। এই চুড়িটা দেখেন, কালার দেখেছেন, একদম অনেক গ্যারান্টি কিন্তু, পাঁচশো টাকা জোড়া হবে এটা। আর এগুলো কিন্তু আপনার এই যে ব্রেসলেট চুড়ি, ঠিক আছে? এই এটা হচ্ছে আপনার ব্রেসলেট চুড়ি, এই যে দেখেন, এই যে দেখেছেন ব্রেসলেট চুড়ি এটা। ওকে, সেট থাকছে ব্রেসলেট চুড়ির আপু অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা ব্রেসলেট চুড়ি পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন, সাতশো পঞ্চাশ করে না? সাতশো পঞ্চাশ করে। এত প্রিটি লুক দেখেন, এই যে দেখেন ফ্র্যান্ডি, ফ্র্যান্ডি ডিজাইনে এসেছে, এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর, দেখেছেন একদম ইজি টু ওয়্যার। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে আছে, ও মাই গড, এটা না দশ বছরের কালার গ্যারান্টি আপু? এইটা হচ্ছে দশ বছরের কালার গ্যারান্টি। এটা প্রাইস কত আপু?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এটা তিনশো পঞ্চাশ। এটাও হচ্ছে ব্রেসলেট চুড়ি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, এটা তো অনেক প্রিটি একটা জিনিস চলে এসেছে, দেখেন তো। এটা একটা প্রিটি একটা লেটেস্ট ব্রেসলেট। আমি একটু দেখাই ডিজাইনটা, এই যে দেখেন স্টোন দেয়া। কত রাখছেন এটা?
এটা ছয়শো টাকা।
কালার গ্যারান্টি থাকছে তাই না?
জি জি জি।
আচ্ছা, এগুলোর সাথে পেয়ে যাবেন আপনারা জুপিং এর কাটা পেয়ে যাবেন, জুপিং ব্র্যান্ড, ঠিক আছে।
এটা হলো জুপিং, হ্যাঁ, জুপিং ব্র্যান্ডের, এটার সাথে একটা কাটা পাবেন।
আচ্ছা, এখানে একটা মালা দেখাই আমরা, এই যে দেখেন সুন্দর আপনার হচ্ছে বল মালা। বল মালার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে এত সুন্দর একটা চেন, এটা হচ্ছে ব্রেসলেট এবং চেন কম্বো পাচ্ছেন। হ্যাঁ, কত রাখছেন ব্রেসলেট এবং চেন কম্বো?
হুম হুম। ফুল সেট হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
ফুল সেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ফুল সেট সাতশো পঞ্চাশ টাকা। একটা চব্বিশ ইঞ্চির একটা এরকম কালারফুল একটা হচ্ছে ই পেয়ে যাবেন চেন, এবং হচ্ছে এটা সাথে ব্রেসলেট পেয়ে যাবেন, সাথে একটা কাটাই পেয়ে যাবেন গিফট।
সাথে ব্যাকলাইট, আবার একটা কাটা গিফট পাচ্ছেন।
ওকে, কাটা গিফট পেয়ে যাবেন। এখন আমরা দেখাচ্ছি, এই যে দেখেন ঝুমকা, গো, এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা ঝুমকা, প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ, সাথে দুল পাবে তাই না?
চোদ্দোশো পঞ্চাশ। হুম,
দুল পাবে। এটা আপু
এক হাজার পঞ্চাশ।
এটা হবে এক হাজার পঞ্চাশ। এটা টানা আছে সাতশো পঞ্চাশ না, টানা সহ।
এটা টানা সহ।
আর এটা থাকছে বড় ঝুমকা, এটা কিন্তু আপনারা হচ্ছে পূজার জন্য নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে বড় ঝুমকাটার, এটাও গোল্ড প্লেট, এক হাজার পঞ্চাশ টাকা থাকছে দাম।
কত
যে এখানে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপেল ভাইয়াদের জন্য বেস্ট হবে। ভাইয়ারা তো আর স্বর্ণ পরতে পারে না, ভাইয়াদের কিন্তু আপুরা এরকম আংটি গিফট করতে পারেন, ভাইয়ারা অনেক খুশি হবে। ছেলেদের সাধারণত গিফট দেওয়া হয় না, ছেলেদের গিফট দিলে খুশি হবে। কত রাখছেন প্রাইস?
ওটা পাঁচশো, এটাও পাঁচশো, এগুলো সব তিনশো পঞ্চাশ।
পাঁচশো। এটা এগুলো আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ,
আর এটা হলো আপনার পাঁচশো, এগুলো পাঁচশো করে।
এটাও পাঁচশো। এটা কিন্তু ওয়ান পয়েন্টের, হ্যাঁ এই দেখেন এটাও পাঁচশো।
হুম,
এই যে এই কয়টা পাঁচশো, এই তিনটা চারটা পাঁচশো,
আর বাকিগুলা এটা চারশো, আর বাকিগুলো তিনশো পঞ্চাশ।
বাকিগুলো হচ্ছে এটা চারশো, হ্যাঁ বাকিগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ করে। আরও ক্লোজ ছবি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমরা এখন দেখাচ্ছি এত সুন্দর এগুলো দেখেন, দুলগুলোর প্রাইস বলে দিব। প্রাইস থাকছে পাঁচশো টাকা জোড়া হবে।
জোড়া
দেখেন ডাবল লেয়ারের। এইটা দেখেন, এই যে কাটাই আপনার হচ্ছে কানের দুলটা আছে, এগুলো চাইলে আপনারা চুড়ি ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। এই যে এই চুড়ি, তারপর হচ্ছে বল চুড়ি, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই সুন্দর রাউন্ডটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এইটা দেখেন, এই ঝুমকাটার দাম থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন ছয়শো, এটা কত? পাঁচশো।
এটা পাঁচশো,
এটা পাঁচশো। এই এই রিংটা এত প্রিটি, এটা পাঁচশো।
এটাও পাঁচশো,
এটা দেখেন ছয়শো পঞ্চাশ, পাঁচশো করে।
ছয়শো পঞ্চাশ, এগুলো পাঁচশো।
আর এটা
এটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। কি সুন্দর দেখেছেন, সবগুলো সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।